ভাঙড়ের রাজনীতি আবার উত্তপ্ত। একদিকে arabul islam, অন্যদিকে saokat molla. তৃণমূল কংগ্রেসের এই দুই নেতার মধ্যে যে দ্বন্দ্ব সেটা আবার প্রকাশ্যে। বিশেষত জামিন পেয়ে ভাঙড়ে ফিরতেই আরাবুলের বিরুদ্ধে একেবারে তোপ দেগেছেন saokat molla. আরাবুল ইসলামের বিরুদ্ধে এবার সরাসরি জিহাদ ঘোষণা করছেন মোদাচ্ছের হোসেন। একেবারে নিশানায় সরাসরি arabul islam. শওকতের হাত ধরে আরাবুলকে চোখ রাঙাচ্ছেন ভাঙড়ের এই বিতর্কিত তৃণমূল নেতা। আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন মোদাচ্ছের হোসেন। ভাঙড়ের রাজনীতিতে আবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। ভাঙড়ে কার্যত কোণঠাসা আরাবুল। আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছেন তৃণমূলের একাধিক নেতা। এবার আরও এক ধাপ এগিয়ে একেবারে তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন একসময়ের আরাবুল ঘনিষ্ঠ তৃণমূলের বিতর্কিত নেতা মোদাচ্ছের হোসেন। আমরা জানি যে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল ভাঙড়ের রাজনীতি। তারপর একাধিক অভিযোগ ওঠে আরাবুল ইসলামের বিরুদ্ধে, তাকে গ্রেফতারও করা হয়, তিনি জামিনও পান। কিন্তু তারপর দেখা যায় যে arabul islam এবং saokat molla এই দুই গোষ্ঠীর মধ্যে ভাঙড়ে একেবারে সামনে চলে আসে গোষ্ঠীদ্বন্দ্ব। আর এবার সরাসরি শওকত মোল্লার হাত ধরে আরাবুলকে নিশানা করা হলো। দেখুন সেই ভিডিও।
তোলাবাজ লোক, ঘুষখোর, তোলাবাজ, সে যেভাবে শওকত ভাইয়ের উপরে যেভাবে প্রচার আচার মিডিয়ার মাধ্যমে করছে, ওই তোলাবাজের আর এই ভাঙড়ে কোনো রকম ভাবে স্থান নেই। ওই তোলাবাজের কোনো রকম ভাবে ভাঙড়ে আর স্থান নেই। এবং পঞ্চায়েত সমিতি থেকে ওই তোলাবাজকে এবং ওই ঘুষখোরকে যেভাবে ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতি থেকে বিতাড়িত করেছে এবং একটা স্বচ্ছভাবে আমাদের সোনালী দিকে চিলেতলায় থেকে বসে দিয়েছে, তার জন্যে শওকত ভাই আমরা সাদর আমন্ত্রণ এবং সালাম এবং প্রণাম জানাই। ফের আমার শেষ কথা, ওই তোলাবাজি আরাবুলের বিরুদ্ধে আমাদের জিহাদ, ওই তোলাবাজি ঘুষখোর আরাবুলের বিরুদ্ধে আমাদের জিহাদ, ওর কোন রকম ভাবে আমাদের ভবানীপুরে স্থান নেই। এবং আগামী পঞ্চায়েত সমিতি থেকে যেভাবে বিতাড়িত হয়েছে, যেন কোন রকম ভাবে ওই জায়গায় না যেন আর আসতে পারে, সেদিকে প্রত্যেকের কাছে অনুরোধ, কিছু কিছু প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব।
ইদানিং বিভিন্ন জনসভায় মোদাচ্ছেরকে বিতর্কিত মন্তব্য করতে শোনা যাচ্ছে, তার জন্য দলকে বিড়ম্বনাতেও পড়তে হচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট পাননি তিনি, তারপর থেকেই আরাবুলের থেকে দূরত্ব বাড়তে থাকে মোদাচ্ছেরের। এবার ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা নির্দেশ মতো এবং তৃণমূল নেতা হাসান মোল্লা এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের নির্দেশে আবারও সক্রিয় হয়ে উঠেছেন মোদাচ্ছের। বুধবার মোদাচ্ছের হোসেনের দলীয় কার্যালয়ে তৃণমূল কর্মীদের নিয়ে একটা কর্মী সভা করেন মোদাচ্ছের। সেই সভা থেকে কার্যত আরাবুল ইসলামের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন ভাঙড়ের এই বিতর্কিত তৃণমূল নেতা।
সভায় মোদাচ্ছের হোসেন বলেন, পঞ্চায়েত নির্বাচনের টিকিট নিতে গেলে লক্ষ লক্ষ টাকা দিতে হতো আরাবুল ইসলামকে। প্রধান উপপ্রধান হতে গেলে 20 লক্ষ থেকে 30 লক্ষ টাকা দিতে হতো আরাবুলকে। আরাবুল ইসলামের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করছি বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান মোদাচ্ছের। শুনুন কি বলছেন তিনি, মোদাচ্ছের হোসেন, শুনুন।
আরাবুলের একটা তোলাবাজ, ওর সম্পর্কে আমি বারে বারে বলতেছি, আমরা দীর্ঘদিন ধরে দলটা করেছি, দীর্ঘদিন ধরে দলটা করেছি, কিন্তু ভোট আসলি কুকুরির মতন করে গিয়ে, কুকুরির মতন করে গিয়ে ওর পাত ধারে বসে টাকার রপা না হলি, টাকার রপা না হলি তুমি পঞ্চায়েতে দাঁড়াতে পারবে না। আবার পঞ্চায়েতে দাঁড়াবার পরে আবার তুমি প্রধান উপপ্রধান হতে গেলি, সেখানে হয় 20 লাখ 25 লাখ লিয়ায় তারপরে তোর জায়গা হবে, তা না হলে জায়গা হবে না। ওই জন্যই তোর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে বলতেছি, ওই যেভাবে পঞ্চায়েত সমিতি থেকে ওর পয়ে থেকে চেয়ারটা চলে গেছে, আর যেন ওই চেয়ারে না বসতে পারে। ও ভেবদ ভাঙড়ে আমি ষাঁড়, আমার উপরে কোনো ষাঁড় নেই, আমার উপরে কোনো ষাঁড় নেই। কিন্তু একটা প্রবাদ বাক্য আছে, বাপেরও বাপ আছে, আর দেনা করলি শোধ করতে হবে, আর পাপ করলি ভোগ করতে হবে। তা ওর পাপের প্রাচিত্য। ওর একটা কথা স্মরণ করে দিতে চাই, মনের মধ্যে বহুদিন ধরে গেঁথে রয়েছে, একটা কথা স্মরণ করে দেই আজ করে মিডিয়ার মাধ্যমে। যেদিনই নমিনেশন ফাইল হয়, যেদিনই নমিনেশন ফাইল হয়, সেই দিন রাত 2টোর সময় আমি আমার গিন্নি এবং ছেলে রাত 2টোর সময় যাই প্রার্থীর ব্যাপারে। কুকুর বিড়ালের তো মুঠো সম্মান দিয়ে তাড়া করে, মানে তাড়া দেয়, মানে কুকুরের মতন করে তেড়ে গেছে, কুকুরের মতন করে। যার জন্য আজ করে হাইকোর্ট, জজ কোর্ট, লর কোর্ট কেস খেয়ে মানে লাইফটা বরবাদ হয়ে রয়েছে। কুকুরের মতন করে রাত 2টোর সময় তেড়ে গেছে। ওর এই কথাটা প্রথমে আজ করে স্মরণ করে দিতে চাই, আর পরে আরো অনেক কথা স্মরণ করে দেবো।
2023 সালে পঞ্চায়েত নির্বাচনে আপনাকে টিকিট দেওয়া হয়নি, মূলত কি টাকা না দেওয়ার কারণে আপনাকে টিকিট দেওয়া হয়নি?
আমি ওই প্রসঙ্গে ফের যাব না, বলে দিচ্ছি তো, ওই প্রসঙ্গে যাব না। ওর একটাই কথা আজ করে স্মরণ করে দিচ্ছি, যার জন্য কেস খেয়ে হাইকোর্ট, জজ কোর্ট, লর কোর্ট কোনো কোর্টে আমার কেস খাতি বাহিনী, আর আমাদের মতন লোকেদের কুকুরির মতন করে রাত 2টোর সময় তেড়ে গেছে। দ্বিতীয়ত কথা হচ্ছে, যা বলার আবার আগামী দিনে বলবো। আমরা মাঠে ময়দানে নেমেছি সাওগাত ভাইয়ের নেতৃত্বে, আহসানের সহযোগিতায় এবং বাহারুলির সহযোগিতায় আমরা ভোগালী টুকে একটা নতুন রূপ ফের তৈরি করবো। এটুকু সাওগাত ভাইয়ের নতুন রূপ তৈরি করে শওকত ভাইয়ের সামনে আমরা দেখিয়ে দেবো। এবং যে লোকসভার তিনটে মানে চিলেতলায় তিনটে বুথ আছে, তাতে একটা বুথ এমনি হার হয়ে গেছে, তারপরে হার হয়েছে। আগামী ফের বিধানসভা নির্বাচনে ওই তিনটে বুথ চিলেতলায় থেকে যে সমস্ত কর্মী আমি ডেকেছি, যদি ওয়াক ওভার না দিতে পারি আমার নিজের জিপ কেটে শওকত ভাইয়ের হাতে দিয়ে আসবো।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
ভাঙড়ের মাটিতে একের পর এক কোণঠাসা হচ্ছেন আরাবুল ইসলাম। এবার আরাবুল ইসলামের বিরুদ্ধে মুখ খুললেন মোদাচ্ছের হোসেন। কার্যত আরাবুল ইসলামের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন তিনি। বুধবার একটি দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করেন মোদাচ্ছের এবং সেই দলীয় বৈঠক থেকেই কার্যত আরাবুল ইসলামের বিরুদ্ধে তোপ দাগেন এবং তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কার্যত এই মোদাচ্ছের হোসেন তিনি কিন্তু আরাবুল ইসলামের বিরুদ্ধে কার্যত জেহাদ ঘোষণা করেছেন এবং তিনি বলেছেন আরাবুল ইসলামকে তিনি দেখে নেবেন, তার বিরুদ্ধে সমস্ত ধরনের লড়াইয়ে তিনি রাজি আছেন, ময়দানে তিনি নেমে পড়েছেন। এই ধরনের কথাও মোদাচ্ছেরকে বলতে শোনা গিয়েছে। এই মোদাচ্ছের ভাঙড়ের অত্যন্ত বিতর্কিত তৃণমূল নেতা এবং এর আগে একাধিক কুকথা মোদাচ্ছের বলেছেন এবং সেই কুকথা বলে তিনি কার্যত বিতর্কেও জড়িয়েছেন এবং সেই বিতর্কে জড়ানো মোদাচ্ছের হোসেন এবার আরাবুল ইসলামের বিরুদ্ধে মুখ খুলেছেন। আর এবার নতুন করে এই মোদাচ্ছের হোসেন, যে কিনা একসময় আরাবুলের সঙ্গী ছিলেন, তিনি কার্যত এই মুহূর্তে saokat molla অনুগামী হয়েছেন এবং তিনিও কার্যত আরাবুল ইসলামের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন এবং তিনি আরাবুল ইসলামের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন, সেটা কিন্তু তিনি প্রকাশ্যে দাবি করছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।